আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটা তাদের জন্য যারা আমাকে আসলে বারবার সবসময় বলেন যে ভাইয়া ইউকেতে ওয়ার্ক পারমিটে কিভাবে আসবো, কত টাকা খরচ, আমাদেরকে একটু ডিটেলসটা দেন, বা আমরা কিভাবে আসতে পারি, আদৌ ইউকেতে আসলে ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে আসতে গেলে কি ধরনের প্রবলেম ফেস করতে হইতে পারে। সো আজকে ওই ভিডিও, আজকে সেটা নিয়েই কথা বলবো। তো বৃষ্টি হচ্ছে, সকাল সকালেই বৃষ্টি হচ্ছে, আবহাওয়াতে দেখাচ্ছে যে আরও এক ঘন্টা বৃষ্টি হবে। সকালেই বের হয়েছি কাজ করে। তো চলুন আপনাদেরকে ইনফরমেশন দেই যতটুকু আমার জানা আছে। আচ্ছা, এখন আসি ইউকে ওয়ার্ক পারমিট নিয়ে। আমি সবসময় হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়েই আসলে ইয়া করি। তো আসুন, ওয়ার্ক পারমিটে আপনি কিভাবে যেতে পারবেন বা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, আমার মনে হয় আপনারা এই ভিডিওর মাধ্যমে একটা গাইডলাইন পাবেন। যারা স্টুডেন্ট হিসাবে আছেন তাদেরকে, যারা শর্ট কোর্স ব্যতীত, অর্থাৎ সিক্স মান্থে যে কোর্সগুলো আছে এই কোর্স ব্যতীত যারা স্টুডেন্ট হিসাবে আসতেছে তারা চাইলেই তাদের পড়াশোনাটা ফুল কমপ্লিট করে তারা হচ্ছে ওয়ার্ক পারমিটে যেতে পারবে, ঠিক আছে। এবং এই ক্ষেত্রে যেটা প্রয়োজন হবে, এই ক্ষেত্রে প্রয়োজন হবে যে তার একটা স্পন্সরের প্রয়োজন হবে, তার যে হচ্ছে ইয়ারলি যে রিকোয়ারমেন্টটা সেটা লাগবে, এবং স্পন্সর লাগবে, এবং হচ্ছে আপনার ইয়ারলি যে ডকুমেন্টটা এগুলো মানে হচ্ছে আপনাকে যে ইয়ারলি এত টাকা দিবে কোম্পানি, এই জিনিসটা লাগবে, এবং হচ্ছে ইংলিশ রিকোয়ারমেন্টটা লাগবে। এবং এই ইংলিশ রিকোয়ারমেন্টটা সবার জন্যই সেম। Good morning. তো যে বিষয়টা হচ্ছে যে এটা সবার জন্যই লাগবে, ইভেন যদি আপনি বাংলাদেশ এখানে আসেন, এখানে আসার পরে যারা আপনারা একবার আইএলটিএস দিয়ে আসবেন বা অন্য ইয়া দিয়ে আসবেন, তাদের আসলে আর ইংলিশ রিকোয়ারমেন্টের প্রয়োজন নাই, কারণ আপনি অলরেডি এখানে একবার ইংলিশ রিকোয়ারমেন্ট চেক দিয়ে এসেছেন। সো যার কারণে যারা স্টুডেন্ট হিসেবে আছে তাদের জন্য ওয়ার্ক পারমিটের রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করাটা কিছু ক্ষেত্রে তারা এগিয়ে থাকে, ঠিক আছে। এবার আসি যে আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন সেক্ষেত্রে আপনারা কি সুবিধা বা কুইশের মাধ্যমে অ্যাপ্লাই করাটা সবচেয়ে বেশি সুবিধাজনক। আমি বলবো আপনারা যারা ওয়ার্ক পারমিটে আসতে চাচ্ছেন তারা খুবই সিম্পল, আপনারা হচ্ছে ইউকের যে ইউকে যে গভ ডট ইউকে সেখানে গেলে আপনারা অ্যাভেলেবল স্পন্সরশিপ জব পাবেন। আপনারা যদি মনে করেন আপনারা অথেন্টিকভাবে আসবেন যে না আমি নিজে ট্রাই করব, আমি নিজে খুঁজে বের করব, যে বের করে আমি হচ্ছে আমার সুবিধা মতো করে আমি হচ্ছে এটাকে ট্রাই করব, সেক্ষেত্রে আপনি গভ ডট ইউকে যেটা আছে ওইটাতে গিয়ে আপনি হচ্ছে সেটা বের করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন এই ক্ষেত্রে যেটা হচ্ছে শুধুমাত্র কি শুধুমাত্র gov dot U K, trusted site gov dot U K, এছাড়া ওদের এখানে যে ইনডিড আছে, তারপরে হচ্ছে আরও চাকরি যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে আপনি সার্চ দিয়ে যদি আপনি কোনো জব অপরচুনিটি দেখতে পান, ধরেন আপনি গভ ডট ইউকে ব্যতীত অন্যটা, তাহলে ওই কোম্পানিকে ইমেইলের মাধ্যমে আপনি জানিয়ে আপনি হচ্ছে ফার্দার প্রসেস সম্পর্কে জানতে পারবেন, ঠিক আছে। এবং সেই কোম্পানি যাদেরকে হায়ার করবে, ঠিক আছে, যে এই যেটা হচ্ছে বর্তমানে যে অবস্থা সেটা হচ্ছে ইউকে থেকে তাকে হায়ার করতে যেই টাকাটা লাগবে, বাংলাদেশ থেকে যদি তাকে আনতে হয় অলমোস্ট সেম আটত্রিশ হাজার সাতশো। সো এইটা এখনও স্টিল রিকোয়ারমেন্ট চলতেছে, মাঝে মাঝে এটা কিছু কিছু ক্ষেত্রে আপ ডাউন আছে। তো আপনারা হচ্ছে এইটা দেখলেই বুঝতে পারবেন এবং কোম্পানির সাথে আপনি যোগাযোগ করলেই এটা খুব অথেন্টিকভাবে আপনি হচ্ছে ওয়ার্ক পারমিটে আসতে পারবেন। এখন কথা হচ্ছে দালালের মাধ্যমে। ধরেন আপনাকে কেউ বলছে যে এজেন্সির মাধ্যমে আপনি আসবেন, এই ক্ষেত্রে এজেন্সিগুলো যেটা করে, এজেন্সি হচ্ছে স্পন্সর সেল করে। এজেন্সি কিভাবে স্পন্সর সেল করে? এজেন্সি ধরেন কোনো একটা কোম্পানিকে হয়তোবা মানে হচ্ছে তারা এখানে একটা জিনিস হচ্ছে যে আপনার মান্থলি যদি সাত হাজার পাউন্ড হচ্ছে ইনকাম দেখাইতে পারে, যদি আমি রেস্টুরেন্টের ক্ষেত্রে বলি বা মোটামুটি অন্য সবার ক্ষেত্রেই, মানে মান্থলি আপনার আঠাইশ হাজার, উইকলি সাত হাজার, মান্থলি যদি আঠাইশ হাজার পাউন্ডের হচ্ছে ইনকাম দেখাইতে পারে বা আপনার বিজনেস টার্ন ওভার করতেছে এটা দেখাইতে পারে, তাহলে সে স্পন্সর করতে পারে। তো দেখা গেছে অনেক কোম্পানি এমন করে স্পন্সর মানে হচ্ছে আপনার লাইসেন্সে স্পন্সর তারা তাদের কোম্পানির জন্য নিয়ে তারপর হচ্ছে তারা লাইসেন্স সেল করে। এবং এক্ষেত্রে তারা যেটা করে যে ধরেন তার যে খরচ, তার সিম্পল যে খরচ, সেই খরচগুলো তো সে দেয়ই না, বরং যার কাছে সেল করে তার কাছ থেকে মোটামুটি এখন বর্তমানে পনেরো হাজারের নিচে কোনো আপনার ইয়া পাওয়া যায় না, স্পন্সর পাওয়াই যায় না। এবং এই ক্ষেত্রে দুইটা সমস্যা, একটা হয় চাকরি সহ, আরেকটা চাকরি ছাড়া। তবে এখন বর্তমানে যে অবস্থা আমি দেখতেছি বাংলাদেশ থেকে, অনেকে জানেন যে এখানে আসার পরে চাকরি পাবেন না, তারপরও তারা এখানে আসেন লোভে যে তাদেরকে বলা হয় যে হ্যাঁ চাকরি দিবে, আসার পরে তাদের সাথে যোগাযোগ হয় না। আচ্ছা, তো চাকরি ছাড়া চাকরি সহ, তো চাকরি ছাড়াও হচ্ছে তারা হচ্ছে স্পন্সর সেল করে, যেটা হচ্ছে টোটালি অবৈধ এবং আপনি এখানে আসার পরে আপনি সবচেয়ে বেশি বিপদে পড়বেন। এখন সেক্ষেত্রে তারা কি করবে, ধরেন আপনি চাকরি ছাড়া কোম্পানিতে আসলেন, কোনো একটা কোম্পানিতে আসলেন, কিন্তু এই কোম্পানিটা কয়েকদিন পর আর টিকলো না, ঠিক আছে, কারণ এই যে কোম্পানি যে আপনাকে আনছে, কোম্পানি তো ট্যাক্স দিতে হবে। কোম্পানি তখন কি করবে, পাঁচ মাস বা ছয় মাস পরে ও কি বলবে যে ও ট্যাক্স দিবে না, ট্যাক্স না দিলে ওর লাইসেন্স চলে যাবে। ওর যদি লাইসেন্স চলে যায় তাহলে আপনি কিন্তু আপনাকে হোম অফিস যখন জানবে যে আপনার এই কোম্পানির আন্ডারে এতজন কস নিয়ে আসছে, তখন তাদেরকে ষাট দিনের হচ্ছে ভিসা দিবে, মানে ষাট দিনের হচ্ছে অ্যালার্মিং দিবে। অ্যালার্ম দিবে হচ্ছে ষাট দিনের মধ্যে হয় আপনাকে অন্য একটা স্পন্সরে যেতে হবে, আর নাহলে আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে।
মানে আপনাকে সেটেলমেন্টের রোডে যাইতে হবে এনিহাউ ষাট দিনের মধ্যে। তখন দেখা যায় যে আপনাকে আবার সেই আট হাজার থেকে নয় হাজার, আবার সেই বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, কারণ তখন আপনাকে দিতেই হবে, আর না হলে আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে, ঠিক আছে? ষাট দিনের আপনাকে সময় দেয়। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আপনি যদি চাকরি ছাড়া হচ্ছে আসেন, মানে কোনো স্পন্সর কিনে, সেক্ষেত্রে ওই কোম্পানি যদি লাইসেন্স চলে যায় তাহলে আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে, নতুবা ষাট দিনের মধ্যে আবার অন্য স্পন্সর কোম্পানিতে চলে যেতে হবে। বাংলাদেশ থেকে যারা আসেন তারা ম্যাক্সিমামই যেটা করেন, তারা যখন হচ্ছে এই ষাট দিনের মধ্যে কোনো কিছু ব্যবস্থা করতে পারেন না, তখন তারা হচ্ছে অ্যাসাইলাম ক্লেম করে, যেটা হচ্ছে টোটালি আবার আরেকটা ইলিগাল। এটাতে যাওয়া মানে হচ্ছে আপনি লয়ারদেরকে প্রচুর পরিমাণে টাকা দেওয়া, ঠিক আছে? আচ্ছা, ওয়ার্ক পারমিটের এই বিষয়টা বললাম আপনাদেরকে, কিভাবে কোথায় অ্যাপ্লাই করবেন, কি লাগবে, কত খরচ সেটাও বলছি। খরচটা হচ্ছে খুবই কম, বাট যে কোম্পানিগুলো আপনি অথেন্টিক পাবেন সেই কোম্পানিগুলো দেখা যাবে যে আপনাকে কোনো প্রকার ভিসা ফি বা এগুলো দিতে বলবে না, ওরাই নিজেরাই হচ্ছে আসলে পেমেন্ট দিয়ে দেয়। বাট আমি বলি, যদি আপনি তিন বছরে যদি ভিসা নেন তাহলে সেক্ষেত্রে আপনার কস্ট হবে, মানে এম্বাসি ফি হবে সাতশো উনিশ পাউন্ড, আর যদি পাঁচ বছরের জন্য নেন তাহলে হচ্ছে চোদ্দোশো বিশ পাউন্ড। আচ্ছা, আর সেক্ষেত্রে আপনার যদি হেলথ কেয়ার, যেটা এখানে খুব জনপ্রিয় কেয়ার ভিসা, কেয়ার ভিসাতে আসলে এটা জাস্ট সামান্য একটু ট্রান্সফার হয়, আপনারা জাস্ট হচ্ছে ওয়েবসাইট দেখলেই বুঝতে পারবেন। আর আইএইচএস ফি বর্তমানে আফটার এটা বাড়ার পরে এখন হচ্ছে এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড। আপনি যদি তিন বছরের ভিসা নেন তাহলে এক হাজার পঁয়ত্রিশ গুণ তিন, আর যদি আপনি পাঁচ বছরের ভিসা নেন তাহলে এক হাজার পঁয়ত্রিশ গুণ পাঁচ। এটা কিন্তু একটা হিউজ টাকা। আর ওয়ার্ক পারমিট আসার সুবিধা হচ্ছে আপনি ডিপেন্ডেন্ট সহ আসতে পারবেন, এটাই হচ্ছে সুবিধা, আর যার কারণে আসলে সবাই এটা ইয়া করে। আর হেলথ হেলথ কেয়ার ভিসায় যদি আপনি আসেন সেক্ষেত্রে যেটা বড় বিষয় হচ্ছে আপনার কোনো প্রকার আইএইচএস ফি লাগবে না, ঠিক আছে? আর এগুলোর জন্য যখন আপনি টিবি টেস্ট করবেন তখন দেখা যাবে যে হাইস্ট গেলে পাঁচ থেকে দশ হাজার টাকা লাগবে টিবি টেস্ট বাংলাদেশে। আচ্ছা, এখন আমি বলি মূল গোমরটা কোন জায়গায়। মূল গোমরটা হচ্ছে কেয়ারে আপনারা যারা আসবেন আপনারা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনারা এখানে আসার পর কাজ পাবেন না, কারণ এখানকার কেয়ারের লোকেরা মানে অথেন্টিক যারা, তারা হচ্ছে মানে আপনাকে আনবে না, এটা কনফার্ম, এটা আনবে না, কারণ ওদের আসলে খরচ দিয়ে ওরা কেউ আনতে চায় না। এবং খুবই কম কোম্পানি আছে, আমি বললাম একশো জনের মধ্যে অনলি আমার জানা মতে, ধারণা এবং জানা মতে একশো জনের মধ্যে আপনি পাবেন দশজন যারা কাজ পাইছে এখানে আসার পরে, মানে বাংলাদেশ থেকে বলছে তাদেরকে যে কাজ দেওয়া হবে কিন্তু এখানে আসার পরে কাজ নাই, ঠিক আছে? তো আপনি কি করবেন, আপনি কোম্পানির কাছে গেবেন, কোম্পানি বলবে যে কাজ নাই, তুমি ট্রেনিং করো, এই করো সেই করো, নানান কিছু করার পরে দেখতেছে, এই দেখতেছি যে কবে শেষ হবে তা জানে না। তো এই বিষয়গুলো হচ্ছে যেটা হয় যে আপনার যেহেতু কাজ নাই, সো সে কি করবে, যদি তার কোম্পানি থাকে সে আপনাকে বলবে ট্যাক্স দিয়ে যাওয়ার জন্য পাঁচ বছর। কিন্তু এই ধরনের জিনিসগুলো খুবই খারাপ বিষয়। আসলে ওয়ার্ক পারমিটের যেই ঘোমরগুলো আছে যে আপনাকে হচ্ছে কাজ দিবে না, কাজ কাজ না দিলে আপনি কিভাবে কি করবেন, এগুলো আসলে বিশাল লম্বা বিষয়, ঠিক আছে? আপনারা যারা বিভিন্ন দেশের থেকে চান যে সিঙ্গাপুর বা ওইসব দেশে থেকে ইউকে চলে আসবেন, আসলে বেসিক্যালি আপনারা এখানে আসার পরে বুঝবেন যে বিপদে কোন দিকে। তারা মনে করেন যে এখানে পালায়া থাকবেন বা সিঙ্গাপুর বা অন্য দেশের মতো সম্ভব না, এই দেশে ইলিগাল হয়ে থাকা যায় না। হয় আপনাকে অ্যাসাইলাম বা কোনো কিছু মাইরা থাকতে হবে, বাট অ্যাসাইলাম ক্লেম করবেন। ধরেন আপনাকে প্রতিটা রাজনীতিবিদরা যখন আসবে তাদের মুখের কথার উপর বসে থাকতে হবে যে তারা কখন কি ঘোষণা দেয় আর আপনার উপরে কোনটা প্রভাব ফেলে, একদম স্পষ্ট কথা। সো আমি বলবো বাংলাদেশ থেকে যারা ওয়ার্ক পারমিটে আসবেন তারা এজেন্সির মাধ্যমে না এসে আপনারা নিজেরা ট্রাই করেন, ফাইভ স্কোর তুলেন, আইএলসির স্কোর ফাইভ পয়েন্ট ফাইভ হইলেই আসা যায়, কিছু কিছু জায়গায় সিক্স হইলেই চলে আসা যায়। সো আপনারা এগুলোতে আসেন, খরচটা খুবই কম হবে। কোম্পানি যদি আপনাকে ভিসা দেয় তাহলে আপনার খরচটা খুবই কম হবে হবে অবশ্যই চেষ্টা করবেন গভ ডট ইউকের যে ওয়েবসাইটে যে স্পন্সর জবগুলো আছে যদি আসেন তাহলে সেগুলোতে অ্যাপ্লাই করার জন্য। কেয়ার ভিসা বা যাবতীয় যেগুলো আছে এইসব ফ্রডের আন্ডারে না পড়ে চেষ্টা করেন ভালোভাবে আসার জন্য। এই জীবনটারে নষ্ট করেন না, আমি বারবার বলি এত সুন্দর জীবনটারে নষ্ট করেন না। এখানে আইসা এত লাখ টাকা খরচ করে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে এখানে আসবেন, কিন্তু আসার পরে যদি দেখেন কাজ নাই, এমনি দেখবেন যে স্ট্রোক করে মরে যেতেছেন। বিষয়টা খুবই কঠিন হবে আপনার এখানে আসার পরে সিচুয়েশনটা বুঝবেন। মনে করছেন যে না এখানে গেলেই এক টাকা কামাইতে পারলেই একশো পঞ্চাশ টাকা, এক টাকা কামানোর যে পারমিশন, পারমিশনটা আপনি আগে নিয়ে আসেন, তারপর কামানোর চিন্তা করেন। ভালো থাকবেন সবাই।